এটা লাগিয়ে নিন, মুখ ঘামবে না, ত্বক থাকবে সারা দিন ফর্সা উজ্জ্বল, এতটা প্রাণবন্ত সতেজ থাকবে মনেই হবে না যে এখন গরমকাল। গরমে সেরা tomato facial করে নিন, ত্বক ফর্সা উজ্জ্বল দাগহীন হবে। খুব সহজে ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। একটি টমেটো আমি ধুয়ে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। টমেটোর রস ত্বকে ব্যবহারে কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হয়। মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো কঠিন দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয় টমেটোর রস। আমি আজকে টমেটোর রস দিয়ে একটি ফেস প্যাক তৈরি করব, যেটি গরমের জন্য একেবারে পারফেক্ট। গরমের সেরা tomato facial বলতে পারেন এই ফেস প্যাকটিকে। এখানে একটি টমেটো আমি গ্রেটারে গ্রেট করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে টমেটো রস ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তো আমি এভাবেই নিয়ে নিলাম। এরপর এর সাথে ঘরোয়া কিছু উপকরণ অ্যাড করে ফেস প্যাকটি তৈরি করে নেব। এখানে 4 থেকে 5 চা চামচ পরিমাণ টমেটোর রস আছে। এখন এর সঙ্গে আমি 2 নম্বর অ্যাড করে দিব চালের গুঁড়া। যদি বাসায় চালের গুঁড়া না থাকে, আপনারা ভাতের চাল ধুয়ে এরপর হালকা শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়ে এই ফেস প্যাকগুলো তৈরি করতে পারেন। একেবারেই সহজ। এখানে আমি চালের গুঁড়া অ্যাড করেছি 2 চা চামচ পরিমাণ। এরপর ভালোভাবে দুইটিকে মিশিয়ে নিচ্ছি। যদি চালের গুঁড়া না থাকে, চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন, দুইটির মধ্যে যে কোনো একটি। এরপর এখানে 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধ অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে আপনার ত্বক থেকে দাগ ছোপ তো দূর হবেই, আপনার ত্বক একেবারে ফর্সা উজ্জ্বল হবে। কালো ত্বক যদি দ্রুত ফর্সা উজ্জ্বল করতে চান, যে কোনো ফেস প্যাকে অবশ্যই কাঁচা দুধ অ্যাড করবেন। কাঁচা দুধ ব্যবহারে ত্বক ফর্সা হওয়ার পাশাপাশি ত্বকে গোলাপি আভা ফুটে ওঠে। কাঁচা দুধ অ্যাড করার পর এখানে আমি 4 নাম্বার উপকরণটি অ্যাড করে দেব। মাত্র 3টি উপকরণ দিয়েই এই রেমেডি তৈরি হয়ে গেছে। এখন আমি এটি ত্বকে ব্যবহার করে দেখাচ্ছি। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা মুখের ত্বকে, হাতে, পায়ে এটি 10 মিনিটের মতো লাগিয়ে রাখবেন।
শরীরের যে কোনো অংশে এটি ব্যবহার করতে পারবেন। গরমে প্রচুর পরিমাণ আমাদের মুখের ত্বক এবং শরীরের ত্বক ঘেমে যায়। এটি লাগিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট, এরপর পানি দিয়ে ক্লিন করে নিন। এখন 2 নাম্বার। 2 নাম্বার রেমেডিও ত্বকের জন্য বেশ উপকারী। 2 নাম্বার রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো রোজ ওয়াটার। যাদের মুখের ত্বকে ছোট বড় গর্ত হয়ে গেছে, যেটিকে আমরা ওপেন পোর্স বলে থাকি, 2 নম্বরের রেমেডিটি ত্বকে ব্যবহারে ত্বক থেকে এই ছোট বড় গর্তগুলো দূর হয়ে যাবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ রোজ ওয়াটার নিয়ে নিলাম। এই রোজ ওয়াটারের সঙ্গে আরও একটি উপকরণ অ্যাড করে 2 নাম্বার এই রেমেডিটি তৈরি করব। একেবারে সহজ এই 2 নাম্বার রেমেডিটি তৈরি করা। যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পর অথবা রাতে ঘুমানোর আগে এই রেমেডিটি ত্বকে ব্যবহার করবেন। এখানে 2 নাম্বার রেমেডি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটি যদি আপনারা সংরক্ষণ করে বেশ কিছুদিন রাখতে চান, অবশ্যই এখানে কেনা অ্যালোভেরা জেল অ্যাড করবেন, নয়তো আপনারা গাছের অ্যালোভেরা জেল দিয়েও এটি তৈরি করতে পারেন। কিন্তু যদি এটি অনেক দিন সংরক্ষণ করতে চান, অবশ্যই কেনা অ্যালোভেরা জেল অ্যাড করবেন। 1 চা চামচ পরিমাণ রোজ ওয়াটারের সঙ্গে আমি হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। এটি ত্বকে ব্যবহার করতে হবে রাতে ঘুমানোর আগে। যাদের প্রচুর পরিমাণ মুখে ছোট বড় গর্ত হয়ে গেছে, ত্বক একেবারে রুক্ষ শুষ্ক বেজান হয়ে গেছে, তারা অবশ্যই এটি রাতে ঘুমানোর আগে মুখের ত্বকে মাসাজ করুন। সারা রাত এভাবেই রেখে দেবেন। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে রাতে ঘুমানোর আগে আপনার মুখের ত্বকে এটি লাগিয়ে রাখবেন। সারা রাত এভাবেই রেখে দেবেন। এটি আপনারা সপ্তাহে দুদিন অথবা 3 দিন অথবা ইচ্ছে করলে প্রতিদিন রাতেও এটি ত্বকে ব্যবহার করতে পারেন, কোনো প্রকার ক্ষতি হবে না। এটি তৈরি করে আপনারা এভাবে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন।